আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি রোমান আছি আপনাদের সাথে। যারা অফিস ভাড়া নিতে চান, নতুন উদ্যোক্তা, অল্প খরচে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আমি এখন আছি আমার অফিসের ভিতরে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফিসের ডেকোরেশন। এই যে হচ্ছে অফিসের জায়গা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমার বসার স্থান। ওই টেবিলে আমি বসে থাকি। এটা হচ্ছে অফিস। আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে জায়গা আছে। এইখানে যারা টিকিট করতে চান, অর্থাৎ টিকিটের ব্যবসা করতে চান, বিমানের টিকিট, তারা এইখানে টেবিল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবং যদি কেউ গ্রাফিক্স ডিজাইন জানেন, ব্যানার, সাইনবোর্ড বা ভিজিটিং কার্ড এইগুলো তৈরি করেন, তারা চাইলে এখানে একটা টেবিল নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এখানের যত কাগজপত্রের বিষয় আছে সব আমার রেডি করা আছে। বিশেষ করে রোকসা, সাইনবোর্ড, ইজারা সবগুলোই পরিপূর্ণ আছে। আপনারা আমাদের অফিসে এসে দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে এখানে আপনি একটা টেবিল, একটা চেয়ার, কম্পিউটার নিয়ে আপনার অফিস শুরু করতে পারেন। অনেকেই আসতেছেন, যোগাযোগ করতেছেন। আপনারা যারা শুরু করতে চান, অল্প খরচে একটা অফিস নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে অনেকেই কথা বলতেছে, আশা করি ইনশাল্লাহ দ্রুতই এটা ভাড়া হয়ে যাবে। এখানে একটা টেবিল আছে, এখানে আরও যে স্পেস আছে, এই স্পেসে আরও যে জায়গা আছে সেই জায়গায় দুইটা এবং তিনটা টেবিল, অর্থাৎ এখানে তিনটা টেবিল বসবে। এক পাশে বসবে দুইটা এবং ওই পাশে বসবে আরেকটা। আমি এই যে জায়গাটা দেখাচ্ছি, এইখানে একটা টেবিল বসবে এবং এই যে এই লাইনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ লাইনে এখানে দুইটা টেবিল বসবে আরও। তো যারা গ্রাফিক্স ডিজাইন জানেন, তারা যদি ব্যানার, ভিজিটিং কার্ড, সাইনবোর্ড এইগুলো নিয়ে কাজ করেন, তাহলে তাদের যদি অফিস প্রয়োজন হয় তাহলে আমাদের এখানে অফিস নিতে পারেন। অনেকে চায় ভিসার ব্যবসা করে, তারাও একটা টেবিল, চেয়ার এবং কম্পিউটার নিয়ে অফিস শুরু করতে পারেন। বিভিন্ন কাজের জন্য অফিস প্রয়োজন হয়, তারা চাইলে এখানে অফিস ভাড়া নিতে পারেন। আপনি দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে ভাড়া নিয়ে কথা বলবো।
অফিসের যদি জায়গাটা বলি, আমাদের এই অফিসের যে জায়গা আছে আলহামদুলিল্লাহ অনেক জায়গা, এবং আমাদের অফিসের যে পজিশন সেটা তিনটা গলির কর্নারে, তিনটা গলি এসে এইখানে মিলিত হয়েছে। এই যে আপনাদেরকে যদি দেখাই কর্নার, এটা হচ্ছে কর্নারের জায়গা। এই জায়গাতে এসে তিনটা গলি মিলিত হয়েছে। আপনারা দোকানের পজিশন দেখে এবং ভিতরের জায়গা দেখে আপনাদের আশা করি পছন্দ হবে। যত দ্রুত সম্ভব আপনারা বুকিং দেন বা আমাদের এখানে এসে যোগাযোগ করে ভাড়া কনফার্ম করেন। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত এইগুলো ভাড়া হয়ে যাবে। যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরাতন ব্যবসায়ী তবে অল্প টাকায় নতুন একটা ব্যবসা দাঁড়া করাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।